অরিজিনাল চায়না লিলেন মাত্র দুইশো টাকা। যে কোনো এটা একটা ডিজাইন থাকবে, এটা একটা কালার দুইশো টাকা।
পাচ্ছেন এটার
দেখতে পাচ্ছেন এগুলো রেগুলার ক্যারি করতে পারবেন দুইশো করে,
লিলেন
থাকবে সেম।
দুইশো, আজকে পুরো ভিডিও দুইশো।
দুইশো করে। ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুইশো টাকায় লং হিজাবি গাউন এবং টপস ওয়ান পিস থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, তিন সেট নিলেই হোলসেল। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছি?
লিলেন
আচ্ছা, শুরুতে গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সবগুলো দুইশো করে। দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না লিলেন মাত্র দুইশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? সেম প্রাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা বল প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন থাকবে, এটার ভিতর এই ডিজাইনটা কিন্তু খুবই হিট একটা ডিজাইন, দুইশো টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে সেম দুইশো টাকার।
সেম দুইশো টাকা।
দুইশো টাকার একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার দুইশো টাকা।
লিলেন
আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কামিজ রেগুলার ওয়্যারের জন্য। দেখতে পাচ্ছেন এগুলো রেগুলার ক্যারি করতে পারবেন দুইশো করে। এটা একটা কালার থাকবে, এগুলোর ভিতর প্রচুর কালার, ঠিক আছে? এগুলো দুশো করে, এগুলো বডি হবে আটত্রিশ থেকে আচ্ছা বিয়াল্লিশ পর্যন্ত।
জাস্ট এটা প্যাটার্ন চেঞ্জ দেখেন, দুই প্যাটার্ন দেখানো শেষ, এখন কালার দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চেঞ্জ হবে, জাস্ট হচ্ছে কলকা প্রিন্টে থাকবে একটা, কাজের কোয়ালিটিটা চেঞ্জ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
দুশো করে, তাই না?
জি, মাত্র দুইশো টাকা।
অনলি দুশো টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার। আচ্ছা, এটা একটা ডিজাইন, একই কালার, তাই না?
ওই একই কালার জি, দুইশো, আজকে পুরো ভিডিও দুইশো।
আচ্ছা, প্রাইস থাকবে সেম দুইশো করে। আচ্ছা আচ্ছা, এখন দেখাবো সলিড কালারের ভিতরে সিকোয়েন্স আমরা এই কাজ করা, ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা হাতায় হচ্ছে কাজ করা, প্রাইস থাকবে দুইশো করে।
হাতে এমব্রয়ডারি দুইশো,
কালার আছে টোটাল পাঁচটার মতো, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আচ্ছা, এটা হচ্ছে আড়ং প্রিন্টের ভিতরে থাকবে, এটাও সেম প্রাইস দুইশো টাকা।
সেম প্রাইস দুইশো টাকা,
এটাও বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম।
সেম।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। কালার আছে, অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার।
এটা সেম, জাস্ট ফুলের একটু প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা ওকে, গলার প্যাটার্নটা একটু চেঞ্জ, প্লাস ফুলের প্যাটার্নটা চেঞ্জ।
আর এটা হাতা এমব্রয়ডারি, এটা হাতা উইদাউট হাতা, দুইশো।
আচ্ছা, প্রাইস থাকবে দুইশো করে। কালারগুলো দেখাচ্ছি, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এখন দেখাবো জয়েন্টলেস, আর এটার টপসটার প্রচুর ডিমান্ড, এটারও কালার আছে ছয়টা।
টপ জি
এটা ash colour, lavender, pink, sky, last one হচ্ছে ভাঙ্গি কালার। আচ্ছা, এখন দেখাবো সুন্দর একটা জয়পুরি বাটিক প্রিন্টের ভিতরে, এটাও থাকবে দুইশো। এটা কিন্তু কামিজ প্যাটার্নে।
দুইশো।
আজকে যা দেখাচ্ছি সবগুলো লুটপাট অফার প্রাইস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে?
অপশন
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, ওপেন বাটনের ভিতরে শার্ট, প্রাইস থাকবে দুইশো। কালার আছে পাঁচটা, ছয়টা কালার।
দুইশো।
আচ্ছা, এটার টোটাল ছয়টা কালার আছে।
ব্ল্যাক অ্যাভেলেবেল আছে, কল দিলে দেখিয়ে দিব।
আচ্ছা, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, দেখতে চাইলে কল করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুর্তি, কাতুয়া প্যাটার্নের কুর্তি, এটাও দুইশো টাকা। কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঠিক আছে। কাতোয়ার ভিতরে টোটাল তিনটা ডিজাইন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হিট একটা ডিজাইন কিন্তু হাতায় লেচর করা, এটাও কালার আছে প্রায় সাতটার মতো, ঠিক আছে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। আচ্ছা, লাস্ট অন হচ্ছে এই কুর্তিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে দুইশো টাকা।
দুইশো।
কালার আছে টোটাল পাঁচটা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।